ভারত-পাকিস্তান সীমান্তে চরম উত্তেজনা দেখা দিয়েছে এবং এতে যুদ্ধের আশঙ্কা প্রকট হয়ে উঠেছে। গত চব্বিশ ঘন্টায় কাশ্মীর সীমান্তে একাধিক গোলাগুলির ঘটনা ঘটেছে। দুই পক্ষই একে অপরকে দোষারোপ করছেন এবং সেনাবাহিনীর উপস্থিতি অনেক বেড়ে গেছে সীমান্ত জুড়ে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তানের দিক থেকে সীমানা লঙ্ঘন করে অনুপ্রবেশের চেষ্টা চালানো হয়েছিল। এই অনুপ্রবেশ প্রতিহত করতে ভারত বাহিনী কড়া জবাব দিয়েছে। অন্যদিকে পাকিস্তান অভিযোগ করছেন, ভারতীয় বাহিনী বিনা উস্কানিতে গুলি চালিয়েছেন, যার ফলে তাদের অন্তত দুইজন সেনা সদস্য নিহত হয়েছেন। এই পরিস্থিতিতে বিশ্ব সম্প্রদায়ও উদ্বিগ্ন। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। তারা বলেছেন, দুই দেশ যেন যুদ্ধের দিকে না এগিয়ে কূটনৈতিকভাবে বিষয়টি মিটিয়ে নেয়। এদিকে সীমান্তবর্তী গ্রামগুলোতে চরম উত্তেজনা বিরাজ করছে। অনেক মানুষ তাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন।